শোনার জন্য আমরা সবাই ইয়ে করতেছি। দয়া করে আপনি একটু সবাইকে বলেন আর কি, সব নেতা কর্মী আছে।
তো তোমরা আজকে করলে, আজকে সবাই একটু নিউজে যাচ্ছে না সবাই?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সবাই আছে ওখানে। ওই যে কালকে কালকে তো সম্বাদ আমাদেরকে বলে নাই তো এখানে ইয়ে হবে করে। তো এরপরে এরপরে আমরা তো সবখানেই গেছি, ওই বেলজিয়ামে গেছি, সব জায়গায় গেছি। তো ইনশাল্লাহ মানে আমরা আবার এখানে ইটালিতে চেষ্টা করতেছি একটা বড় সমাবেশ করার জন্য। তো এবং সর্বপ্রথম করছি, আপনাকে বলছি যে মানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কইরা। তো এখন আপনি একটু দয়া করে সবাইকে সবার উদ্দেশ্যে কিছু কথা বললে সবাই একটু খুশি হবে আর কি। আর নাম কাউকে বলতে না করছেন, আর নাম বলার দরকার মনে করি না আর কি।
না, ঠিক আছে, তোমরা সবাই যাক।
হুম।
আমি আমার ইতালি যারা এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কাজে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গত তিন বছর সাত মাসের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের যুদ্ধের সেই ভয়াবহতা কাটিয়ে উঠে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েও তিনি বাংলাদেশকে একটা স্বল্পোন্নত দেশে উন্নীত করে দিয়ে যান। আমাদের দুর্ভাগ্য যে যখনই সেই যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সময় জাতির পিতা নির্মমভাবে হত্যা করা হলো পঁচাত্তর পনেরোই আগস্ট। একই সাথে হারালাম আমার বাবা মা ভাই সবাইকে আমরা হারালাম, শুধু আমরা দুই বোন বেঁচে থাকলাম। একাশি সালে আমি জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদের প্রতি যারা একাত্তর সালে জীবন দিয়েছেন, দু লক্ষ মা বোনের প্রতি আমি শ্রদ্ধা জানাই। উনিশশো পঁচাত্তর সাল আমাদের জন্য সব থেকে একটা কলঙ্কজনক অধ্যায়। সেই দিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো এবং এরপর থেকে বাংলাদেশ তার পথ হারালো। স্বাধীনতার চেতনা ধূলিসাৎ হলো। যে লক্ষ্য নিয়ে স্বাধীন করেছিলেন, গরিবের মুখে দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবেন, সেটা সম্ভব হয়নি। দুর্ভাগ্যের বিষয় হলো যে আমরা একাশি সালে বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে সভাপতি নির্বাচিত করে আমি বাংলাদেশে চলে আসি। তারপর থেকে আমার চেষ্টাই ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা করা, এবং সেটা আমরা খুব সফলভাবে করলাম।
ছিয়ানব্বই সালে প্রথম সরকার গঠন করার পর দেশের মানুষ অন্তত উপলব্ধি করলো যে না, সরকার জনগণের জন্য কাজ করে, জনগণের উন্নয়ন করে। এরপর আরো অনেক ঘাত প্রতিঘাত চড়াই উতরাই পার হয়ে দুই হাজার নয় সালে, আট সালে নির্বাচনে জয়ী হলাম। দুই হাজার নয় সরকার গঠন করে এই চব্বিশ সাল পর্যন্ত পরপর চারবার নির্বাচিত হয়ে আসলাম। তার আগে দু হাজার পাঁচ, অর্থাৎ পাঁচবার আওয়ামী লীগ ক্ষমতা আসলো এবং বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে ব্যাপকভাবে কাজ করে এই পাঁচ বছরের মধ্যে বা পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে আমরা স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত করলাম। দারিদ্র্যের হার যেটা একচল্লিশ ভাগের উপরে ছিল, আমরা আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনলাম। হতদরিদ্র যেটা পঁচিশ দশমিক এক ভাগ ছিল সেটাকে পাঁচ ভাগে, পাঁচ পয়েন্ট ছয় ভাগে নামালাম। আমাদের বেকারত্বের হার মাত্র তিন পার্সেন্ট ছিল, সেটাও আমরা কর্মসংস্থান ব্যাপক সৃষ্টি করলাম, বেসরকারি উন্মুক্ত করলাম এবং বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। এবং আজকে অন্য আমরা ডিজিটাল বাংলাদেশ করলাম, আর তার শুভ ফল দেশের মানুষ পেয়েছে, বিশেষ করে কোভিডের সময়। আর এরপরে যখন এখন আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবো, সোনার বাংলা গড়ে তুলবো এবং বাংলাদেশ উন্নত দেশ হবে, সেই লক্ষ্য নিয়ে কাজ শুরু করলাম। তখনই একটা চক্রান্ত শুরু হলো, একটা মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে আমার সরকারকে উৎখাত করা। আর এখানে কোটা নিয়ে আন্দোলন, কিন্তু সে কোটা নিয়ে আন্দোলনের আন্দোলন ছিল না, আসলে আন্দোলনটা হলো সরকার উৎখাতের, যেটা আমি নিজে উপলব্ধি করেছিলাম। আমি বলেছিলাম আমাদের সাথে যারা যারা কাজ করে সবাইকে এটাই বলছিলাম যে এই আন্দোলন তো আন্দোলন না, এটা হচ্ছে কোটা আন্দোলন না, এটা হচ্ছে সরকার উৎখাতের আন্দোলন। এবং সেটাই আমি লক্ষ্য করলাম যে এরা ওইভাবেই কিন্তু চক্রান্তটা করলো এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যত রকমের মানে আমার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছিল এবং এই অপপ্রচারকে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করলো। যদি এটা মুষ্টিমেয় লোক, যখন ছাত্রদের কোটা আন্দোলনের সব দাবি মেনে নিলাম, তারপর আসলে এক দফা। এবং আরেকটা জিনিস লক্ষণীয় যে ওই আন্দোলনের সময় বেশ কিছু ছাত্র জনতাকে হত্যা করা হলো, যে বুলেট আমাদের পুলিশ ব্যবহার করে না। এবং জুলাই সাত তারিখ থেকে এরা যখন আন্দোলন শুরু করে পনেরো তারিখ পর্যন্ত ওরা কিন্তু আন্দোলন করে যাচ্ছিল। আমি পুলিশকে বলছি ওদের হাতে গায়ে হাত না দিতে, কোনো কিছু না করতে, ঠিক আছে আন্দোলন করছে, তাদের দাবি, আমি তো কোটা বাতিলই করে দিয়েছিলাম। আর হাইকোর্টে একটা রায় ছিল, যার সেই রায়ের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে আবার রিট করা হলো এবং সেটা স্থগিত করা হলো। অথচ দেখা গেল যে ওই সুতো ধরেই তখন আর দাবি যখন সব মানা হয়ে গেল, তখন হয়ে গেল এক দফা দাবি। আর এইভাবেই তারা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করলো যেটা সত্যি কথা বলতে কি যে আমাদের জন্য অত্যন্ত কষ্টের। তো যাই হোক, আমরা যেটা দেখলাম এই আন্দোলনের মধ্য দিয়ে এত রক্ত ঝরাচ্ছিল এবং এটাই সব পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা। একটা প্রেগনেন্ট মেয়ে সেপাই বললো, ভাই আমাকে মারবেন না, তারপরেও তাকে পিটিয়ে মারলো। আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে মেরে ঝুলে রাখা। আমার জেলাতে আওয়ামী লীগের সেক্রেটারি, তারপরে গাজীপুরের যুবলীগের কর্মী, এরকম অনেককে মেরে মেরে গাছের সাথে ঝুলে তাদেরকে অপমান করা, মানে চরম একটা বিশৃঙ্খলা। এবং এখানেই তারা থামে নাই। আর একটা জিনিস লক্ষণীয় যে এই আন্দোলন ওই পর্যায়ে আমি সে সময় তো আমরা এমন একটা পরিস্থিতি, গণভবন ঘেরাও দেবে আর আমাকে হত্যা করবে, এটাই ছিল তাদের লক্ষ্য। যাক, আমার সিকিউরিটি সব যা ছিল কোনো মতো ওখান থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে সরে আসতে বাধ্য হলাম।
মাঝে মধ্যে জবাব দিয়েন।
একুশে আগস্ট গ্রেনেড হামলায় আর্টিস্ট গেট মারলো, সেখান থেকে বেঁচে গেছি।
এখন আমরা কি করতে পারি?
জি আপা, জি।
সেই চব্বিশে জানুয়ারি চট্টগ্রামে গুলি সরাসরি সেখান থেকে বাঁচলাম। এরকম বারবার আঘাত এসছে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বারবার বাঁচিয়ে রেখেছেন। যাও
আল্লাহ আল্লাহ আল্লাহর অশেষ রহমত আপা, বাংলার মানুষের দোয়া।
শোনো, অপরাধ হলো তোমার, আমরা যেহেতু মানে জনগণের জন্য কাজ করেছি, গ্রামে বাংলাদেশ আজকে বদলে যাওয়া বাংলাদেশ, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। এই পনেরো বছরে বাংলাদেশে যেভাবে আমরা গ্রামগঞ্জে পর্যন্ত উন্নতি করেছি, সাধারণ মানুষের ভাগ্য তো পরিবর্তন করতে পেরেছি, আটান্নটা জেলা ভূমিহীন মুক্ত, গৃহহীন মুক্ত করেছি। কিন্তু আজকে বাংলাদেশের অবস্থাটা কি? এই আন্দোলনের নামে যারা সেই সময় মানে সব দাবি মানার পরেও যারা শুরু করলো পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, প্রত্যেকটা প্রতিষ্ঠান জ্বালানো পোড়ানো, এবং এই সমন্বয়কারীরা নিজেই স্বীকার করলো যে পুলিশ হত্যা আর মেট্রো রেলে আগুন দেওয়াতে তাদের বিপ্লব নাকি সফল। কি
জি আপা, জি।
জি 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 আপা।
বিপ্লবটা শুরু করলো? কিসের বিপ্লব?
কিসের বিপ্লব এটা?
আজকে শিক্ষক শিক্ষক অধ্যক্ষ তাদেরকে অপমান করে ছাত্রছাত্রীরা, এ থেকে লজ্জার কি আছে? সংখ্যালঘুদের উপরে হামলা, পুলিশ হত্যা, অগ্নিসন্ত্রাস, লক্ষ লক্ষ ঘর বাড়ি, অফিস আদালত, মানে ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সব আগুন দিয়ে পোড়ানো। আর এখন তো চাঁদাবাজির একটা মহোৎসব চলছে।
আর অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, আর সব মামলা হত্যা মামলা। মানে আমার নামে তো দুইশো সাতত্রিশটা না ছত্রিশটা মামলা, এর মধ্যে দুইশো ছাব্বিশটি হত্যা মামলা। আবার আমি যাদের হত্যা করছি এখন আবার দেখা যাচ্ছে যে যাদের হত্যার জন্য আমার বিরুদ্ধে হত্যা মামলা দিল তারা আবার অনেকে জীবিত হয়ে ফেরত আসতেছে। আর গুম খুন গুম খুন করে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে হাজার হাজার পুলিশকে তারা মারলো, প্রায় আড়াইশোর উপর থানা আক্রমণ করে জ্বালানো জ্বালিয়ে দিল এবং অস্ত্র লুট করলো। পুলিশ ফাঁড়িগুলিকে প্রায় দুইশোর উপর পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিল এবং থানা লুট করলো। সে অস্ত্রগুলি কোথায় গেল? আর এই যে পুলিশদেরকে শুধু মারা না, পিটিয়ে মেরে হাত মাথা ফাটিয়ে দেওয়া, হাত পা কেটে নেওয়া এবং তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া। অনেকে তো নাম ঠিকানাও পায়নি। আওয়ামী লীগের নেতা কর্মী এ পর্যন্ত না হলেও হাজার আটের উপর আওয়ামী লীগ নেতা কর্মীকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। যারা নির্বাচিত প্রতিনিধি তাদেরকে উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান সবাইকে এক কলমের খোঁচায় বাতিল করে দেওয়া হলো। তার উপর প্রত্যেকটা মসজিদ, তারপরে মাজার শরীফ, সেখানে আক্রমণ, মন্দির পোড়ানো হলো, গির্জা, এগারোটা গির্জার উপরে হামলা করা হলো, প্যাগোডা পোড়ানো হলো। মানে কোনো ধর্মের লোকই মানে স্বস্তিতে নাই, সবার উপরেই তারা হামলা করে যাচ্ছে আর ভেঙে ফেলা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। তার উপর চুরি, ডাকাতি, ছিনতাই, বাড়ি বাড়ি যে হামলা করা, চাঁদাবাজি, নিত্য নৈমিত্তিক ব্যাপার। এর উপর মরার উপর খাড়ার ঘা, বয়স্ক ভাতা বন্ধ, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সব বন্ধ করে দিল। আমরা এক কোটি টিসিবি কার্ড এক কোটি পরিবারের জন্য মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে, আর যারা আরো গরিব তাদের জন্য মাত্র পনেরো টাকায় চাল কিনতে পারবে। এইভাবে সস্তায় তাদের চাল, ডাল, তেল, চিনি কেনার একটা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। সেখান থেকে তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিয়ে দিল। এই তেতাল্লিশ লক্ষ মানুষ কেঁদে বেড়াচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা যাদের দিতাম আটান্ন লক্ষ মানুষ তারা কেঁদে বেড়াচ্ছে। এই টাকাগুলো গেল কোথায়? আমি তো বাজেটের সব টাকা রেখে আসছি, আমি বিশাল বাজেট দিয়ে আসছি, কিন্তু সেটা নিজেরাই চুরি করে লুটপাট করে ইউনূস ক্ষমতা দখল করে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখলের সমস্ত অর্থ আত্মসাৎ করে খেয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাস্তব কথা। আমাদের সংসদ সদস্য প্রত্যেকের বাড়িঘর লুটপাট, মন্ত্রীদের বাড়ি লুটপাট,
অগ্নিসংযোগ।
ভিতরে ঢোকা, লুট করা, তারপর আগুন দেওয়া, এবং কি এরা নাকি ছাত্র তারা সংস্কার করে। সংস্কার মানে কি মানুষ খুন করা, মানুষকে পুলিশ মেরে হত্যা করা। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে পনেরো জুলাই থেকে এই আগস্ট পর্যন্ত যাদের হত্যা করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, মানুষকে এভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদেরকে আবার দায় মুক্তি দেওয়া হলো, যেদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, এদেরকে শাস্তি দেওয়া যাবে না, এদের অপরাধ অপরাধ না, সব অপরাধ হলো আওয়ামী লীগের।
জঙ্গিবাদ প্রতিষ্ঠা করা আপা।
সেই পুরানা স্টাইল আপা, সেই পুরানা স্টাইল।
হ্যাঁ, তা আওয়ামী লীগের অপরাধ কি? দেশটা স্বাধীন করেছে আওয়ামী লীগ, মাতৃভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছে আওয়ামী লীগ, আজকে স্বল্পোন্নত দেশ এনে দিয়েছে আওয়ামী লীগ, উন্নয়নশীল দেশে উন্নীত করেছে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর, আর কেউ তো করেনি। প্রত্যেকটা ইনস্টিটিউশন আমার হাতে করা। আর ওই ইউনূস খুনি একটা,
আইসে আইসাই ছয়শো ছয়শো কত কোটি মানে মাফ করে ফেলেছে আইসাই।
হ্যাঁ, সে নিজের মানে ট্যাক্স দেবে না, ছশো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স মাফ করে নেয়, তার মধ্যে দুর্নীতির মামলা, পঁচিশ কোটি
ওই ছিটার বাঞ্ছন।
ন্যাশনাল ব্যাংক খেয়াল হইতেছি।
টাকার দুর্নীতি মামলা, এবং সে শ্রমিকদের মামলায় শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি। হ্যাঁ, জামিন সে পেয়েছে, জামিনে আছে, সব মামলা একদিনে এক অর্ডারে প্রত্যাহার করে নেয়। বা বাংলাদেশে জঙ্গি সন্ত্রাসী সবাইকে ছেড়ে দিচ্ছে জেল থেকে, বা দেশটা একটা জঙ্গি সন্ত্রাসী দেশ হিসেবে তৈরি করতেছে। বাংলাদেশের যে ভাবমূর্তি ছিল, যে একটা শান্তির দেশ, মানুষ স্বস্তিতে ছিল, ভিক্ষা করতে হতো না, সকলে খাওয়ার ব্যবস্থা করেছি, তাদের ঘর বাড়ি দিচ্ছি, সবকিছু তছনছ। সংসদ ভবনে হামলা, মানে কোথায় বিচার, প্রধান বিচারপতি এবং বিচারপতিদের অপমান, লাঠি সোটা নিয়ে তাদেরকে যে অপমান করে তাদেরকে তাড়ানো, নির্বাচন commission, Bangladesh human rights commission, public service commission থেকে শুরু করে সব জায়গায় এই তাদের এই লাঠিয়াল বাহিনী যায় আর তাদেরকে সব পদত্যাগে বাধ্য করে। এটা এটা কোন ধরনের সংস্কার? গায়ের জোরে সংবিধান মানবে না, আইন মানবে না, নিয়ম মানবে না, কিছুই মানবে না। আর ক্ষমতা দখলটা আর ক্ষমতা ভোগ করাটাই যেন ইউনূসের একমাত্র কাজ, আর কোনো কাজ নাই। নিজে যে কত অন্যায় করেছে, গ্রামীণ ব্যাংক লুট করে খেয়ে মানি লন্ডারিং করেছে, আমি টেলিফোন গ্রামীণ ফোনের ব্যবসা, এটা তো আমি তোকে দিয়েছিলাম, সেটাও লুট করে খাওয়া, সব কিছুতেই এই অঘটন সে ঘটায় যাচ্ছে। সংবিধান লঙ্ঘন করে আজকে ক্ষমতা দখল করেছে। এখানে একটা কথা স্পষ্ট বলতে চাই তোমাদের, অবৈধভাবে ক্ষমতা দখলকারী।
জি আপা।
না আপা, আমরা আমরা আপনি তো এখন তো প্রধানমন্ত্রী, আপনি যাবেন,
আপা আপনি প্রধানমন্ত্রী আপা, বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী আপা আপনি।
আপনি যাবেন, আপনার সাথে আমরা সারা বিশ্ব থেকে লোক যাব, ইতালি থেকে সাথে সাথে লোক যাবে।
ইতালি আওয়ামী লীগ, ইতালি আওয়ামী লীগ আপনার সাথে আছে নেত্রী, আপনার নির্দেশ অপেক্ষায় আছে ইতালি আওয়ামী লীগ।
আমি আমি তোমাদের একটা কথা বলতে চাই, সোজা কথা, ইউনূসকে একটা কথা জানায় দেওয়া উচিত সবার, যে তার সংস্কার করার তো কোনো অধিকার নাই, কারণ সংস্কার করতে হলে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি হতে হবে।
আমরা সবাই যাব ইনশাল্লাহ।
প্রতিনিধি লাগবে, রাইট।
সে তো জনগণের নির্বাচিত প্রতিনিধি না, সে অবৈধভাবে অস্ত্র অর্থ দিয়ে মানুষ হত্যা করে সে ক্ষমতা দখলকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। কারণ অবৈধভাবে ক্ষমতা দখলকারী যে সিদ্ধান্ত দেবে সেগুলো অবৈধ।
এইটা বাই রিটার্ন আপা আমরা আমি দিতেছি এই যে আগামী সপ্তাহে ইনশাল্লাহ ওই ইয়েতে ইটালিয়ান পার্লামেন্টে আমি কপি পাঠাই দিব ইনশাল্লাহ।
ইতালি আওয়ামী লীগ আপনার নির্দেশনা থাকবে ইনশাল্লাহ নেত্রী।
আপা আপনি এখনো প্রধানমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে যাবেন, আমরা জীবন দিতে হলে দিব নেত্রী ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু নেত্রী।
জয় বাংলা।
বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষকে বাঁচাতে হবে।
বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বারবার দরকার।
শেখ হাসিনার সরকার, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার সরকার,
জয় বাংলা।
হ্যাঁ হ্যাঁ আপা বলেন।
জয় বাংলা। শুনি শুনি আপনার কথা শুনি, দাঁড়ান।
তোমরা সবাই আমার মনে হয় জনমত সৃষ্টি করা উচিত।
জি
এই অবৈধ ইউনূস তার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই, তার কোনো সিদ্ধান্ত দেওয়ার অধিকার নাই, কারণ সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই।
জি জি
সে ক্ষমতা দখলকারী, এই ক্ষমতা দখলকারীর বাংলাদেশে ক্ষমতা থাকার কোনো অধিকার নাই।
জি।
সে মানুষ হত্যাকারী, একের পর মায়ের কোল সে খালি করছে, আর এদিকে যত মিথ্যা মামলা আমাদের পার্টি নেতা কর্মীর বিরুদ্ধে দিচ্ছে, এই সকল মিথ্যা মামলা তুলে দিতে হবে। আর এই আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি আহমেদিয়া যাদের বিরুদ্ধে সমানের এরা নির্যাতন করে যাচ্ছে, মামলা দিয়ে যাচ্ছে, সেটা প্রত্যাহার করতে হবে। আর পুলিশ আনসার, চল্লিশ জন আনসারের কোনো খবরই নাই। কাজে যে সমস্ত পুলিশ আনসার যারা হত্যা হয়েছে, যাদেরকে হত্যা করেছে এই ইউনূস গং, ইউনূস বাহিনী, সন্ত্রাসী বাহিনী, সেই হত্যার বিচার করতে হবে। ইন্ডেমনিটি দেবে খুনি খুনিদের, এটা হবে না।
আপা আমাকে এই যে লিডার গজে মাইরা লাইতেছে আপা, এগো বিচার করা উচিত।
খুনির বিচার বাংলাদেশে ইনশাল্লাহ হবেই হবে। এবং এই ছাত্র ছাত্রীরা বা যারা সেই সময় এদের কথায় বিভ্রান্ত হয়েছিল, তাদেরকেও আমি এটা বলবো, তোমরা তাদেরকেও বলবা যে এখন তো তারা বুঝতে পারলো, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু সবই তো ধ্বংস ধ্বংস করেছে। কাজে কখনো এই শিক্ষকদের যেন অপমান না করে। আর যারা বিভ্রান্ত এদের সাথে ছিল তাদের কোনো দোষ নেই, কিন্তু যারা সত্যিকার জঙ্গি সন্ত্রাসীদের সাথে তাদের বিচার হবে, ইউনূসেরও বিচার ইনশাল্লাহ বাংলাদেশে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপা আপা সারা ফেসবুকে এখন আপনার জন্য পাগল বাংলাদেশের রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ সবাই এখন ফেসবুকে নিজেরা স্ট্যাটাস দিতেছে যে আমার দরকার। আমার মনে হয় মাসখানির মধ্যে সারা বাংলাদেশ আবার জায়গা উঠবো, জায়গা উঠবো শুধু আপনার জন্য, কোনো নেতার প্রয়োজন হবে না, সাধারণ মানুষ।
সবাই বলতেছে শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম, এটাই সবাই বলতেছে আপা।
আপা আমরা আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি।
আমরা আমরা প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছি, এখন সে বিদ্যুৎ নাই। কেন নাই? বিদ্যুতের সে এলএনজি কেনা, কয়লা কেনা, ফার্নেস অয়েল কেনা, ডিজেল কেনা, যত টাকা পয়সা রেখে আসছি সেগুলি গেল কোথায়? সব ইউনূসের পকেটে।
পকেটে।
আপনার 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 বাসায় তো এক পয়সা পায় নাই, প্রমাণ হয়েছে যে একমাত্র সৎ প্রধানমন্ত্রী সারা পৃথিবীর মধ্যে জননেত্রী শেখ হাসিনা।
সৎ সৎ নেত্রী, কোনো কিছু পাওয়া যায় নাই।
আর ইউনূস হইল আপা, ইউনূস হইল আপা সুদখোর জামাতের দাদা, আর এদের নাতিপুতি নিয়ে এখন সব দখল করে খাইতেছে। এগুলির বিচার আপা আপনারই করতে হবে নেত্রী, আপনার এদের বিচার, এদের বিচার আপনার হাতেই হবে ইনশাল্লাহ,
আপনার দিকে তাকিয়ে আছে সারা বিশ্ব নেত্রী, আপনার দিকে তাকিয়ে আছে।
আমরা ইতালি আওয়ামী লীগ আপনার দিকে তাকিয়ে আছি, আমাকে হুকুম দিবেন আমরা বাংলাদেশে চলে আসবো
ইনশাল্লাহ।
আপা ওই যে ইটালিতে তো অনেক লোক, ওই ওই মিলানোতে মিলানোতে আট দশটা আমার প্রভিন্সের লোক যায় একটু কথা বলবে। একটা ডেট আপনি দিয়েন ওদেরকে, আমি ওদেরকে নাম্বার দিয়ে দিব না, আপনার সাথে যোগাযোগ করবো না। তখন ওরা আট দশটা এলাকার লোক যায়, ওরা ওরা কথা বলবে। আপনার অনেক লোক তো ইটালিতে, আর আমরা এইখানে ইনশাল্লাহ সব সময় আল্লাহর রহমতে। আর এইখানে এইখানে এখন বিভাজন যাতে না হয় এই জন্য আমি চাইতেছি আরেকটা দিন সবাইকে নিয়ে আপনার সাথে আপনার আপনার হুকুমটা চাই, সবাইকে নিয়ে আরেকদিন একটা কথা বলবো আপনার সাথে।
তোমরা সবাইকে নিয়ে বসো, আমি কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জয় বাংলা।
জয়
জয় বাংলা, জয়।
জয় বাংলা।
শেখ হাসিনার ভয় নাই, বারবার
রাজপথ ছাড়ি নাই।
আমরা
দরকার
শেখ হাসিনা সরকার
আপ
শেখ হাসিনা সরকার,
বারবার দরকার।
আপনি আপনি আপনার জন্য আমরা দোয়া করি, আপনার জন্য দোয়া করি।
জয় বাংলা।
আমার আমার মা পাঁচচল্লিশ বছরে আমি আর
আপা ইউরোপ আওয়ামী লীগটা একটু দেখেন, লোকমান ভাই ইউরোপ আওয়ামী লীগটা একটু গুছাই আনতেছে, সবার সাথে কমিউনিকেশন করতেছে।
এইটা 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 আপার কাছে আমার আমার চাওয়ার কিছু নাই, শুধুমাত্র
না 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 দাঁড়ান, শেষ করি। ইউরোপ আওয়ামী লীগটা কিন্তু লোকমান ভাই গুছাই আনছে এবং সবার সাথে কমিউনিকেশন করতেছে, আপনার মিছিল মিটিং সবকিছু করতেছে।
এই দুর্দিনও পাশে আছে।
ইভেন এইখানে ইতালি আওয়ামী লীগটাকেও সুন্দরভাবে সুষ্ঠুভাবে উনি রাখতেছেন।
ইটালিতে
আর আপনি একটু দয়া করে ইউরোপ আওয়ামী লীগটা যাতে সুন্দরভাবে করতে পারে, লোকমান ভাইকে আপনি এই একটু সহযোগিতা করেন ইনশাল্লাহ। জয় বাংলা।
আর আপা এখানে লোকমান ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি নেত্রী।
আমরা আমরা আপা লোকমান ভাই,
এখানে বাংলাদেশ সমিতির সভাপতি, ফরিদপুর বৃহত্তর ফরিদপুরের সভাপতি, শরীয়তপুরের সভাপতি, এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, হাজার হাজার লোক এখানে পার্কে দাঁড়ানো আছে আপা, আপনার কথা শুনতেছে।
সবাইকে আমার অবশ্য
আরেকদিন আরেকদিন আরো লোক নিয়ে মানে হাজার সাথে সাথে লোক নিয়ে থাকবো ভিডিও ভিডিও কলে, মানে পুরা।
ভিডিও কলে কথা বলবো আমরা,
লোকমান, লোকমান, তোমাদের সবাইকে এক হয়ে থাকতে হবে।
হ্যাঁ জি আপা, এইটি আপনার হুকুম।
জি জি আপা জি জি
যারা যারা আছে সবাই এক হয়ে থাকবে।
ওকে আপা, এই আপনার আপনার হুকুম শিরোধার্য।
আপনার আপনার নির্দেশনে আপা ইতালি আওয়ামী লীগ চলবে, ইউরোপ আওয়ামী লীগ চলবে। লোকমান ভাইয়ের নেতৃত্বে আমরা ইউরোপ আওয়ামী লীগ সহ ইতালি আওয়ামী লীগের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ আছে আপা।
বাংলাদেশ চলবে।
আপনি আমাদের জন্য দোয়া করবেন আপা।
আপনার জন্য আমরা আমরা আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আপনি আপনি জীবিত আছেন, আল্লাহ যে বাঁচায় রাখছে, এবং এই সততার সততার ফল এটা।
আপনার দীর্ঘায়ু, আপনার আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি আপনারা আমরা।
আল্লাহ তো বারবার বাঁচায় রাখতেছে। নিশ্চয়ই এই যুদ্ধাপরাধীদের আজকে ক্ষমতায় বসাচ্ছে। যেখানে আমরা ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার করছি, সেখানে নাকি আমাদের বিচার হবে। মানে আমরা কেন যুদ্ধাপরাধীদের বিচার করলাম, কেন জাতির পিতার খুনিদের বিচার করলাম, আর তারাই এখন ক্ষমতায় আসবে।
বিচার ওদের হবে। এবং
বাংলাদেশ সিংহ পাওয়া কোথায়?
হ্যাঁ, সিংহ আনুম, সিংহ আইনা খাওয়ামু।
জি,
সুন্দরবনের থেকে, সুন্দরবনের থেকে আনুন।
আপা, ইতালি ইতালি আওয়ামী লীগের নেতা কর্মী নাই, আপনার নির্দেশে সবাই সিংহ হয়ে যাবে
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর জয় বাংলা।
আপা আপনি স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন আপা, আপনি সুস্থ থাকবেন, আপনার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন
সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি আপনার
ওকে আপা,
আপা।
সুস্বাস্থ্য কামনা করি আপা।
আমি আমি রিং করে মনে, আর ওই যে মিলান ওদেরকে নাম্বার দিয়ে দি মনে।
আপা বলো, আপা বলো।
ইতালি আওয়ামী লীগ আপা আপনার নেতৃত্বে আছে, আমরা জীবন দিতে প্রস্তুত আপনার জন্য, দেশের জন্য।
ওকে আপা, ওকে, যা,
তো তোমরা ভালো থাকো, আমি দোয়া করি।
জি জি আপা।
আর খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলতে। আর এরপরে তোমরা আরো সকলকে নিয়ে এসো, তারপরে কথা হবে।
ওকে আপা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার সরকার
বারবার দরকার
বারবার দরকার।
শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আপা আপনি সুস্থ থাকবেন আপা।
শেখ হাসিনার ভয় নাই।
সবার পক্ষ থেকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম আপা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কত।